কি বলছিস আজে বাজে কথা, ফুল ফুটেছে কোথায়, ফুল ফুটেছে? বলছে দিদি ওই দেখো, আমি তোমার কপালে দেখতে পাচ্ছি তোমার বিয়ের ফুল ফুটেছে। বলছে দিদি আমি তো গোয়ালাবাড়ির ছেলে, তোমার বিয়েতে আমায় নেমন্তন্ন করবে, হ্যাঁ, আর তোমার বিয়েতে যত দধি লাগবে সমস্ত দই আমি তোমার বিয়েতে উপহার দেব। যেই না বলেছে বাবা, এদিকে আমার ওই বনমাঝে যখন আমার পদ্মাবতীর বাবা ফল আনতে গেছে, উঁচু উঁচুতে ফল, পদ্মাবতীর বাবা গাছে উঠতে পারছেন না। ওই ভগবান ছোট্ট বালক সেজে যখন ওই পদ্মাবতীর বাবার কাছে বলছে, এই যে বাবা তুমি যে ফল নেওয়ার জন্য এসেছো, আমি জানি তুমি একটা ফল পারতে পারবে না, আচ্ছা আমি তোমাকে ফল পেড়ে দেবো। এই আমি পারছি না, তুই পারবি? এতটুকু ছেলে, হ্যাঁ? বলছে দেখো না আমি তোমায় ফল পেড়ে দিচ্ছি। ওই রাখাল কৃষ্ণ কি করেছে দেখুন, তার সামান্য পাটা তুলে বাবা ওই গাছে একটু স্পর্শ করেছে, আমগুলো ঝরে ঝরে পড়তে শুরু করেছে। পদ্মাবতী বাবা আম কোড়াবে কি মা? বলছে হাই কপাল, এতটুকু ছেলে তার গায়ে এত শক্তি যে তার একটু সামান্য ধাক্কায় এত আম ফল পড়ে গেল। আচ্ছা এই ছেলে তুই কোথায় থাকিস রে? বলছি বাবা আমি ওই পাশের পাড়ায় থাকি। কি নাম তোর? বলছে আমার নাম দীনবন্ধু ঘোষ। যাও তুমি ফলে নিয়ে যাও। পদ্মাবতীর বাবা ফলগুলো নিয়ে পদ্মাবতীর হাতে দিয়েছে। বলছে বাবা তুমি এত ফল কি করে পারলে? বলছে আমি পারিনি রে মা। ছেলে জেনিতাই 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 কমে গেল।
বাড়িয়ে দিন ভলিউমটা, বাড়িয়ে দিন।
জেনিতাই জেনিতাই জে রাধেশ্যাম। বলছে দাদা বাবা ওই ছোট্ট ছেলেটা আমার কাছেও এসেছিল। বলছে কি নাম মা? দীনবন্ধু ঘোষ। বলছে দীনবন্ধু ঘোষ আমার কাছেও গেছে। আহা। বলছে মারে আর দেরি করিস না, অনেক দেরি হয়ে গেছে, চল। আর সেই পদ্মাবতীর বাবা যখন পদ্মাবতীকে নিয়ে বাবা জগন্নাথ প্রভুর মন্দিরে এসে দাঁড়ালেন, জগন্নাথ প্রভুর কাছে করজোড়ে বলছে, প্রভু আমি তোমাকে কথা দিয়েছিলাম আমাদের ঘর করে কোল আলো করে যদি কোনো সন্তান আসে সেই সন্তান 16 বৎসর পর্যন্ত আমাদের থাকবে, 16 বৎসর পর তোমার মন্দিরে দাসত্ব করে দিয়ে যাব। তাই আমার মেয়ে কন্যাকে আজ আমি তোমার দাসী করে দিয়ে গেলাম। সাথে সাথে জগন্নাথ প্রভুর মন্দির থেকে দৈববাণী হলো, ব্রাহ্মণ ব্রাহ্মণ তোমার কন্যাকে আমার দাসত্ব করে দিতে হবে না, আমার মন্দিরের দক্ষিণ দিকে দেখো আমার ভক্ত জয়দীপ রয়েছে, তোমার কন্যার সঙ্গে আমার জয়দেবের চার হাত মিলিয়ে তাদের শুভ বিবাহ পরিণয় করিয়ে দাও, তাদের দুজনের শুভ পরিণয় করিয়ে দাও। জগন্নাথ প্রভুর এই আদেশ পেয়ে আজ কি করলেন, পদ্মাবতীর বাবা জয়দীপের দরজায় এসে দরকরা নাড়ছে, জয়দীপ, ও জয়দীপ, জয়দীপ দরজা খোলো জয়দেব। জয়দেব দরজা খুলে বলছে Hare Krishna হরে রাম। কি আপনি? জয়দেব, আমি হলাম পদ্মাবতীর বাবা, আজ থেকে পদ্মাবতীর হাত আমি তোমার হাতে তুলে দিলাম। এই বলে জয়দেবের হাত তুলে বাবা পদ্মাবতীর হাতের সঙ্গে হাত মিলিয়ে দিয়েছে। Hare Krishna হরে রাম, এ কি করছেন? বলছে জয়দেব, আমি আমার মেয়েকে তোমার সঙ্গে শুভ পরিণয় করাচ্ছি। Hare Krishna হরে রাম, আমি এ বিয়ে করতে পারবো না। Hare Krishna হরে রাম, যান চলে যান আপনার মেয়েকে নিয়ে। বলছে জয়দেব, আমি আমার কন্যাকে তোমার হাতে তুলে দিলাম, এখন তুমি মারবে কি রাখবে কি সাগরের জলে ভাসিয়ে দেবে সেটা তোমার ব্যাপার। দেখুন বাবা, ভগবানের অনুমতিতে যখন বাবা ভক্ত ভক্ত বাবা পদ্মাবতীর বাবা ওখানে পদ্মাবতীকে রেখে চলে গেল। জয়দেব বলে উঠলে যে Hare Krishna হরে রাম, এই মেয়েটা তোমার বাবা চলে গেল, তুমি এখনো দাঁড়িয়ে আছো, যাও বাড়ি যাও। বলছে না যাব না। বলছে আমি আমার স্বামীকে ছেড়ে কোথাও যাব না। বলছে কে তোমার স্বামী? বলছে কেন তুমি? বলছে কখন হলাম? ওই যে আমার বাবা তোমার হাতে আমার হাত মিলিয়ে দিয়েছে, তখন থেকে তুমি আমার স্বামী হয়ে গেছো। বলছে শোনো, এই যে স্বামী বলে ডাকছো, জানো আমি কতদিন বাড়ি আসি না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, নাম করে বেড়াই। বলছে আমিও তোমার সঙ্গে তাই করব। বলছে সারাদিন আমি জগন্নাথ প্রভুর মন্দিরে মন্দিরে পড়ে থাকি। বলছে আমিও তাই করব। কতদিন না খেয়ে আমি পার করে দিই, বলছে আমিও তাই করব। যেমন খেপা তেমনি খেপি মিলেছে ভালো।
যেমন খেপা তেমনি খেপি মিলেছে ভালো,
উলুধ্বনি জয়ধ্বনি।
যেমন খেপা তেমনি খেপি মিলেছে ভরা,
যেমন খেপা তেমনি খেপি মিলেছে ভালো।
ভাবের ঘরে ভাব জমাতে তোরা হলি রত,
ভাবের ঘরে ভাব জমাতে তোরা হলি রত,
ভাবের ঘরে ভাব জমাতে তোরা হলি রত।
ভাবের ঘরে ভাব জমাতে তোরা হলি রত।
যেমন খেপা তেমনি খেপি মিলেছে ভালো।
যেমন খেপা তেমনি খেপি মিলেছে ভালো।
যেমন খেপা তেমনি খেপি মিলেছে ভালো,
দেখুন বাবা, যেমন খেপা তেমনি তার খেপি জুটেছে। যেমন জয়দেব ঠিক তেমনি পদ্মাবতী, দুজনেই কৃষ্ণ ভক্ত হয়ে গেলেন। আর এই জয়দেবকে আস্তে আস্তে পদ্মাবতী এত ভালোবাসলে, পদ্মাবতীকেও জয়দেব খুব ভালোবাসতে লাগলেন। পদ্মাবতী যখন যা বলতেন জয়দেব তাই শুনত। একবার জয়দেব বলছি, পদ্মা অনেকদিন হলো আমরা জগন্নাথ প্রভুর মন্দিরে আছি, চলো পদ্মা আজ তোমাকে আমি আমার নিজের গ্রামে নিয়ে যাব। পদ্মাবতীকে নিয়ে বাবা সেই বীরভূম জেলার কেদুলির গ্রামে জয়দেব আসলেন। আর যারা দূর দূর করে জয়দেবকে তাড়িয়ে দিয়েছিল, আজ তারাই জয়দেবের চরণে ক্ষমা প্রার্থী হয়ে বলছে, জয়দেব আমরা বড় ভুল করেছি, জয়দেব তুমি আমাদের ক্ষমা করে দাও, আর আমরা তোমার কাছে দীক্ষা গ্রহণ করতে চাই। জয়দেবের থাকার জন্য, জয়দেব ও পদ্মাবতী থাকার জন্য ওই অজয় নদীর তীরে একটা থাকার জন্য মন্দির তৈরি করে দিলেন বাবা। যে মন্দিরটি আজও রয়েছে, সে মন্দিরটি আজও রয়েছে। পৌষ সংক্রান্তির দিন থেকে ওখানে জয়দেব বলে মেলা শুরু হয় বাবা। যদি কোনোদিন সময় করে উঠতে পারেন একবার গিয়ে দেখবেন। ওখানে যখন যাবেন বাবা দেখবেন প্রত্যেক বাবা এত কীর্তন হয় ওখানে, ছোট ছোট জায়গাতে সারা জায়গা জুড়ে মেলা জুড়ে কীর্তন হয়, বাউল হয়, কত গান হয়। একবার গেলেই বুঝতে পারে মনটা শীতল হয়ে যাবে রাত। তো যখন জয়দেব পদ্মাবতী ওই মন্দিরে থাকতে শুরু করলেন, এই জয়দেব গোস্বামী কি করতেন, প্রত্যেকদিন নীল মাধবের সেবা দিত বাবা, সেবা দিত, তারপরে নিজে প্রসাদ গ্রহণ করত। আর 10 মিনিট বসুন, হ্যাঁ আরেকটু বসুন। আর একটা খুব না বললে পারছি না বাবা, এটা কীর্তন হরিবাসর। আমি ছোট মেয়ে, অপরাধ নেবেন না বলছি বলে, এই যে হরিবাসরে বসে বিড়ি খাচ্ছেন, এটা বড় অপরাধ। যাদের বিড়ি খাবার ইচ্ছে হচ্ছে একটু বাইরে গিয়ে খাবেন, আমাকে সম্মান দিতে হবে না, এই হরিবাসরটার আয়ু সম্মান করবেন। এখানে ভগবানের গুণকথা হচ্ছে, অনেককে দেখছি বা বিড়ি খাচ্ছে না ধোয়া ছাড়ছেন, এটা অপরাধ, ছি, এটা কখনো করবেন না, কোনো হরিবাসরে করবেন না। দেখুন রাধা গোবিন্দের কথা শুনতে শুনতে ভাব আসতে হবে, নয়নে জল চলে আসে। শুধু যদি লীলা মনে করেন তাহলে অনেক কিছু মনে আসবে বাবা, কিন্তু এটা যখন মনের ভেতরে অনুভব করবেন আমার গোবিন্দ এই করেছেন, আমার ভগবান এই করেছেন, তখন দেখবেন বাবা অন্য কিছু ভাব জাগবে না। ভক্তের কথা শুনতে শুনতে তখন এই দুটি অশ্রু ভেসে যাবে। বাবা বললাম বলে ক্ষমা করে দেবেন, অপরাধ নেবেন না। আজ নয়, এটা কোনো হরিবাসরে গিয়ে করবেন না। হ্যাঁ, নেশা এক একজনে থাকতে পারে, যদি নেশা ওঠে একটু বাইরে গিয়ে করে আসবেন। রাধে, জয় নিতাই।
হরি বল, হরি বল।
আর যেই নামা আজ জয়দীপ কি করেছেন দেখুন, গীত গোবিন্দের যেই সেই গীত গোবিন্দ রচিত করেছেন, আর সেই গীত গোবিন্দ শেষ শ্লোকটা জয়দেব লিখছে, সারেগাড়া অখণ্ড মম শিরসি মণ্ডলম দেহি পদ পল্লব মুদারা
মুদারা
সরগর অখণ্ড মম শিরসি মণ্ডল। জয়দেব এই পর্যন্ত লিখে আর লিখতে পারছেন না বাবা, আর কলম চলছে না, মুখে আসছে পেটে আসছে, কিন্তু লিখতে পারছেন না। পরেরটুকু কি ছিলেন? দেহি পদ পল্লব মুদারাম, অর্থাৎ ভক্তের চরণ ভগবানের মাথায়। এই শ্লোক যদি সম্পূর্ণ করতে পারে জয়দেব, তাহলে হয়তো সাহিত্য জগতে সম্মান পেত, কিন্তু বৈষ্ণব জগতে সম্মান পেত না বাবা। তাই জয়দেব লিখতে পারছে না, বেলা গড়িয়ে যাচ্ছে। পদ্মাবতী বলে উঠল, স্বামী বেলা তো গড়িয়ে যাচ্ছে, স্নান খাওয়া করবে না? আহা, যাও স্বামী, তুমি স্নানটা করে এসো, আমি তোমার জন্য রন্ধন করি, সেবার আয়োজন করি। ওই যে জয়দেবের বাবা, জয়দেব পদ্মাবতীর কথা ফেলতে পারতো না। পদ্মাবতীর কথা মতো সেই অজয় নদীতে স্নান করতে গেলেন। আর যেই না স্নান করতে গেছে, এমন সময় ভগবান জয়দেবের রূপ ধারণ করে আজ ঘরে প্রবেশ করে বলছে, পদ্মা, পদ্মা। স্বামী এই তো এখনই স্নান করতে গেল, এত তাড়াতাড়ি চলে আসলো। বলছে, পদ্মা তাড়াতাড়ি করে আমার সেবা দাও। এ কি বলছো স্বামী, কোনোদিন তুমি নীলমাধবের সেবা না দিয়ে নিজে সেবা করো না, এখনো নীলমাধবের সেবা দিলে না, তুমি সেবা চাইছো। দেখুন বাবা, নীলমাধবের সেবা দেবে কে? স্বয়ং নীলমাধব তো এসে দাঁড়িয়ে সেবা চাইছে। জয়দেবের রূপ ধারণ করে স্বয়ং নীলমাধব তো এসেছে। বলছে, পদ্মা আমি তোমাকে বললাম না তুমি আমার সেবা দাও। পদ্মাবতী বলছে, আজ মনে হয় আমার স্বামীর বড় খিদে পেয়ে গেছে, কতখানি ভালোবাসে দেখুন বাবা। তাই তাড়াতাড়ি করে একটু অন্ন আর একটু শাক দিয়েছে। যেই না বাবা সেবা করছেন ভগবান রূপে জয়দেব, পদ্মা প্রাণটা আমার জুড়িয়ে গেল, তোমার হাতের এই শাক অন্ন সেবা করছি, মনে হচ্ছে যেন আমি অমৃত সেবা করছি। স্বামী কি যে তুমি বলো, নিজের নিজের স্বামীকে কতজন কত ভালো মন্দ রন্ধন করে খাওয়ায়, আর তো আমি তোমার জন্য কি বা করতে পারি। আজ লতা পাতা কুড়িয়ে একটু তোমার জন্য শাক রন্ধন করেছি, আর সামান্যই সাদা অন্ন, আজ তোমার সেটাই তোমার কাছে অমৃত মনে হচ্ছে। বড় অভাবে সংসার ছিলেন তোমার, ভালো মন্দ রান্না করতে পারতেন না।
যে না সেবা করে ভগবান পদ্মাকে বলছে, পদ্মাবতী আমার সেবা হয়ে গেছে, এবার তুমি সেবা করে নাও। এই বলে জয়দেব রূপী ভগবান গ্রন্থগারে প্রবেশ করলেন জয়দেবের। আর সেখানে গিয়ে দেখছেন সেই গীত গোবিন্দ। আহা, এই গীত গোবিন্দে আমার ভক্ত কত জয়দেব কত ভালো ভালো শ্লোক লিখেছে দেখো। আর আমি জানি আমার ওই ভক্তের শেষ শ্লোকটা কখনো সম্পূর্ণ করতে পারবে না, তাই যা করার আজ আমায় করতে হবে। এই বলে ভগবান কি করলেন, ওই শ্লোকের নিচে বাঁকা বাঁকা করে লিখে দিলেন, দেহি পদ পল্লব মুদারম।
সরগরল খণ্ডন মম শিরসি মণ্ডল দেহি পদ পল্লব মুদার।
আজ ভগবান লিখে বাবা, এদিকে আসল জয়দেব যখন নদী থেকে স্নান করে এসে গেছে, পদ্মা পদ্মা, যেই না দরজাটা খুলেছে বাবা, দরজা খোলা মাত্রই দেখছেন পদ্মাবতী মুখে অন্ন তুলে সেবা করছে। ছি পদ্মা ছি, তোমার লজ্জা করে না? এখন আমার নীলমাধবের সেবা হলো না, আর তুমি নিজে সেবা করছো, ছি ছি ছি। পদ্মাবতী এ কি বলছে, স্বামী স্বামী তুমি তো নিজে সেবা করে আমাকে সেবা করার অনুমতি দিলে, এখন তুমি এমন বলছো। বলছে পদ্মা আবার তুমি মিথ্যে কথা বলছো? না স্বামী, আমি তোমাকে কোনোদিন মিথ্যে কথা বলিনি। সমস্ত ঘটনা যখন পদ্মাবতী খুলে বললেন, জয়দেব বুঝতে পারলেন তার রূপ ধারণ করে কেউ এসেছে। আচ্ছা পদ্মা, তুমি যাকে নিজ হাতে সেবা করালে সে কোন দিকে গেছে? বলছে স্বামী তোমার ওই গ্রন্থগারে গেছে। জয়দেব ছুটে গিয়ে যখন গ্রন্থগারে প্রবেশ করেছেন, প্রবেশ করা মাত্রই মা চারিদিকে দেখছেন বাবা ভগবানের চন্দনের সুগন্ধ ভেসে এসেছে। ভগবান যে চন্দন লেপন করতেন বৃন্দাবনে, সেই চন্দনের সুগন্ধ সেই ঘরে প্রবেশ করা মাত্রই চারিদিকে ভেসে উঠেছে। গীত গোবিন্দটা দেখছেন কি, সেই শ্লোকটা বাঁকা বাঁকা করে লেখা আছে। ছুটে গিয়ে আছাড় খেয়ে পড়েছে জয়দেবের চরণে। হরিবল। জয়দেব চলেছে একবার পদ্মাবতীর চরণে। কি করছো স্বামী, তুমি আমার স্বামী হয়ে আমার চরণে হাত দিচ্ছ? না পদ্মা, সারা জীবন তো আমি নীল মাধবের সেবা দিয়ে গেলাম, আজও পর্যন্ত আমি নীলমাধবের দর্শন পেলাম না পদ্মা, আর আজ তুমি কিনা নীলমাধবের নিজ হাতে সেবা করালে। পদ্মা, আজ তোমার চরণ ছাড়া করো না গো। আজ যদি আমি তোমার চরণে আশ্রয় পাই তাহলে নীলমাধবের কৃপা পেলেও পেতে পারি।
হরি বল হরি বল
নিতাই গৌর হরি বল হরি।
হরি বল।
হরি বল হরি বল।
জয়দেব কি করলেন? একেবারে নীলমাধবের সম্মুখে গেছে। নীলমাধব, আজ যদি তুমি আমায় দেখা না দাও, আজ যদি তুমি আমায় দর্শন না দাও, তোমার চরণে মাথা ঠুকে ঠুকে আমি আমার প্রাণ বিসর্জন দিয়ে দেব। জয়দেব বাবা নীলমাধবের চরণে মাথা ঠুকে ঠুকে মাথা পেটে কপাল ফেটে রক্ত ঝরে পড়ছে। ভগবান সব সইতে পারে, কিন্তু ভক্তের কষ্ট ভগবান সইতে পারেন না। একেবারে নীলমাধব এসে যেই না মাথা ঠুকতে যাবে, ওই পাথরের ওপরে ভগবান তার হস্তটা রাখলেন।
হরি বল হরি বল।
জয়দেব, জয়দেব, কে? আমি, আমি তোমার নীলমাধব। নীলমাধব? জয়দেব আছাড় খেয়ে পড়েছে নীলমাধবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচার খেয়ে পড়েছি নীলমাধবের চরণে।
হরি বল হরি বল।
প্রভু তুমি দেখা দিলে, এই অভাগা ভক্তের সম্মুখে আজ তুমি এসে দাঁড়ালে প্রভু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনদিন ভাবিনি তোমার দর্শন পাবো। ওগো দয়াল হরি, আজ তো তোমাকে দেবার মতো আমার কাছে কিছু নেই, আমার যা কিছু সবই তো তোমার দেওয়া।
হরি বল হরি বল।
তাই প্রভু আজ আমি তোমার সেবা দিতে চাই, তুমি একটু অপেক্ষা করো, এই ব্রজ দ্বারে দ্বারে ভিক্ষা করে আমি তোমার সেবা দেব। ওই জয়দেব কি করলেন, ওই বীরভূম জেলায় কেদুলির গ্রামে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে আজ কি করলেন, জয়দেব আমার নিজ হাতে রন্ধন করে আজ নীল মাধবের সেবা দিচ্ছে। আর যেই না ভক্ত ভগবানকে সেবা দিচ্ছে, ভগবান ভক্তের বদনে তুলে দিলেন। আজি ভক্ত ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানে মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল,
আরে প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলো,
সবাই প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল,
প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলো।
বাহু তুলে হরি হরি বলো।
প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল।
আজ ভক্তের ভগবানের লীলা এখানে থাক। আপনাদের সকল ভক্তের চরণে আমি অনেক দণ্ডবাদ প্রণাম জানাই, কেন এতক্ষণ ধরে আমাকে সময় দিয়েছে। আজ এবার সবাই মিলে উঠে দাঁড়ান তো, সবাই মিলে, যে সকল মায়েরা নৃত্য করছেন এবারে উঠে দাঁড়ান।
রাধে রাধে। সবাই মিলে সম্মুখে আসুন, এই সামনের দিকে আসুন তো মায়েরা, সামনে সামনে। আর রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। ওই ফোল্ডিংটা দিন।
Hello hello. Radhe Radhe জপ করো, কৃষ্ণ নাম রস প্রিয় করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
হরি হরি বল। রাধে রাধে হরি হরি বল।